চোদ্দ গ্রেডে পে কমিশনের তালিকা প্রকাশ, পে কমিশনের চূড়ান্ত সুপারিশ ও এক is to চার অনুপাতে নবম পে স্কেল সংশোধনের গেজেট প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যেই সরকারি চাকরিজীবীদের জন্য চোদ্দটি গ্রেডে পে কমিশন তালিকা প্রকাশ করেছে। পে কমিশনের এই চূড়ান্ত সুপারিশ এক is to চার অনুপাতে নতুন গেজেট সংশোধন বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আগামী তিরিশ নভেম্বর সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত গেজেট প্রকাশ করা হবে। ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য পে কমিশনের চেয়ারম্যান সুপারিশ করেছেন। ডক্টর ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেওয়ার পরই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়, যার ফলশ্রুতিতে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সিদ্ধান্ত নেয় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের উভয় এক is to চার অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। অবশেষে তার সিদ্ধান্ত বাস্তবতায় রূপ নিয়েছে। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যস্থতায় বৈঠক করার ফলে নতুন এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের ভাগ্য পরিবর্তনের অন্যতম সুযোগ তৈরি করেছে। অর্থ উপদেষ্টা ও পে কমিশনের চেয়ারম্যান বলেন, সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য আমরা একতাবদ্ধ হয়ে কাজ করেছিলাম, তবে আমরা বিভিন্ন সময় জটিলতার সম্মুখীন হয়েছি। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বার্তা দেন, আগামী তিরিশ নভেম্বর সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন নবম পে স্কেলের সুযোগ সুবিধা। ইতিমধ্যেই কয়েক ধাপে বৈঠক করা হলেও নবম পে স্কেল বাস্তবায়নে সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হয় গতকালের চূড়ান্ত বৈঠকে, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দিক বিষয়ে আলোচনা করা হয়। কত তারিখের মধ্যে নবম পে স্কেল কার্যকর করা হবে এবং কবে তা কর্মকর্তা ও কর্মচারীদের হাতে পৌঁছাবে এ বিষয় নিয়ে আলোচনার সর্বশেষ তথ্য প্রকাশ করেছে কমিশন। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বাজেট সংশোধনের খসড়া চূড়ান্ত করা হয়। বাজেটে সংশোধনের খসড়ায় বলা হয়েছে, কর্মচারীরা দীর্ঘদিন বেতন ও ভাতা বৈষম্য জর্জরিত ছিলেন, তাই দ্রুত গতিতে আগামী তিরিশ নভেম্বরের মধ্যে বাজেট সংশোধন করে তা কার্যকর করা জরুরি হয়ে পড়েছে। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত জোরালোভাবে ইতিবাচক হয়ে উঠেছে। তাই বলা বাহুল্য, প্রধান উপদেষ্টা খসড়ায় অনুমোদন দিয়ে কর্মচারীদের ভাগ্যের নতুন মোড় তৈরি করলেন।
ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে পে কমিশনের সুপারিশ আজ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন যাত্রা শুরু করল। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা করা হলে অন্তর্বর্তীকালীন সরকার তিরিশ নভেম্বরের কথা জানায়। তিনি বলেন, আগামী তিরিশ নভেম্বর এর মধ্যে নবম পে স্কেল কার্যকরের গেজেট প্রকাশ করতে হবে। তার ইতিবাচক এই মন্তব্যের ফলে তাৎক্ষণিকভাবে পে কমিশনের চেয়ারম্যান তিরিশ নভেম্বর ডেডলাইন প্রকাশ করেন, যার ফলস্বরূপ আগামী তিরিশ নভেম্বর রবিবার সরকারি চাকরিজীবীদের জন্য নতুন গেজেট প্রকাশ হতে যাচ্ছে, যেখানে দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে সরাসরি বাতিল করার মাধ্যমে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার করার সিদ্ধান্ত নেওয়া হয়। কেননা সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার না করা হলে কর্মচারীরা বৈষম্যের শিকার হবে। তাই তাদের এই বৈষম্য দূর করার লক্ষ্যেই অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল কার্যকর করার পাশাপাশি এই দুইটি ভাতা সংশোধন ঘোষণা করেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।